আপনাদের অধিকারের কথা বলতে গিয়েই কিন্তু আমাকে জেল খাটতে হয়েছে। আমি মিনিস্টারদেরকে কোশ্চেন করেছিলাম কৃষকদের হয়ে, মিনিস্টার উত্তর দিতে পারেনি, সেই জন্য কি করছে, আমাকে তারা জেল খাটিয়েছে। তো আমি এক বর্ণায় আপনাদের কাছে বলে যাই, এক বর্ণায় নওশাদ সিদ্দিকী একশো বার জেল খাটতে প্রস্তুত আছে, তাও কোনো অপশক্তির কাছে মাথা নত করবে না। কোনো শুভেন্দু অধিকারী, কোনো দিলীপ ঘোষ, কোনো কুণাল ঘোষ, কোনো মমতা ব্যানার্জি, কোনো সুজন চক্রবর্তী, কোনো অভিষেক ব্যানার্জির কাছে মাথা নত আইএসএফ করবে না। জেল খাটতে প্রস্তুত আছি, মানুষের হয়ে কথা বলতে প্রস্তুত আছি, কিন্তু কোনো অপশক্তির কাছে অপশক্তির কাছে মাথা নত করব না। হ্যাঁ, দোষটা কোথায় জানেন আমাদের? আমাদের দোষটা কোথায়? আমরা কি বলি আপনাদের এই জায়গায় বলে যাচ্ছি, সামনে জুন মাসের এক তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালে আপনাদের যে একশো দিনের কাজ বন্ধ আছে বা একশো দিনের কাজ করে যারা টাকা পাচ্ছেন না তাদের হয়ে কথা বলবে, একশো দিনের পরিবর্তে দুশো দিনের কাজের আওয়াজ তুলবে, মজুরি বাড়ানোর কথা বলবে এবং যাদের বকেয়া আছে সেই বকেয়া ফেরতের দাবি তুলবে। আপনাদের যাদের আবাস যোজনা চুরি হয়েছে, আবাস যোজনা পাচ্ছেন না, তারা সঠিক গরিব মানুষ যারা আবাস যোজনার অন্তর্ভুক্ত তাদের যাতে আবাস যোজনায় ঘর পায় তাদের হয়ে আওয়াজ তুলবে, কোনো কাটমানি নেবে না। যদি তাপস দাকে আগামী জুন মাসের এক তারিখে পার্লামেন্টে খামচিহ্নে ভোট দিয়ে আপনারা পাঠান। আপনাদের কি বলছি বুঝতে পেরেছেন? তবে একটা কথা বলে যাই আপনাদেরকে, এটা বলেই শেষ করব। এখানে বিজেপির কর্মী মাইকে যদি আওয়াজটা শুনে, তৃণমূলের কর্মী মাইকে যদি আওয়াজটা শুনে থাকে, সিপিএম, কংগ্রেস, আমাদের আইএসএফ এর লোকজন, ভালোবাসার মানুষ আছেন এবং সাধারণ মানুষ যারা এই কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, সবার উদ্দেশ্যে বলে যাচ্ছি, তৃণমূল এই কাকুলিদিরা হেরে যাবার ভয়ে এখন বাড়ি বাড়িতে গিয়ে একটা ফর্ম ফিল আপ করাচ্ছে, আর কি বলছে, আবাস যোজনায় নাকি তোমার নাম উঠবে। এই ফর্মের কোনো দাম নেই, ওই ফর্মের কোনো দাম নেই। ওই ফর্মের যে কাগজটাতে চপ বিক্রি দোকানে দেখবেন কাগজ কাটা হয়, তাও ওই কাগজগুলো কাজে লাগে, এদের কাগজের কোনো দাম থাকবে না, কোনো দাম নেই এদের। আপনাদের এবারে বলে রাখি, আপনারা হা হুতাশায় ভুগবেন না। আপনারা যাদের বাড়ি পাওয়ার যোগ্য ফর্ম ফিল আপ করে অনেকে জমা দিয়েছেন তো ভাই, যাদের বাড়ি পাওয়ার যোগ্য এই গাড়িতে ঠোকাঠুকি করবে না, চিৎকার চেঁচামেচি করবে না, তারা গাড়ির ড্রাইভাররা সুন্দরভাবে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন অপেক্ষা করুন, নতুন লিস্ট আউট হবে, নতুন লিস্ট বার হবে। তো দেখুন লিস্টে যদি দেখেন আপনি গরিব মানুষ, আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে, তাহলে ভালো কথা তো, ওয়েল অ্যান্ড গুড। আমরা তো চাই আপনার বুথের সব থেকে গরিব যিনি তাকে সেই বাড়ি পাক। আর যদি দেখেন গরিবের পরিবর্তে ওই কাকুলিদির দলের ঝান্ডা নিয়ে ঘুরতো বলে তার পাকা বাড়ি, চার চাকা আছে, মাছ ধরা ট্রলার আছে, বা দু চাকা আছে, বা বাড়িতে ফ্রিজ আছে, বা চাষযোগ্য জমি আট দশ বিঘে আছে, এক কথায় যারা বাড়ি পাওয়ার যোগ্য নয় তারা কাকুলিদিদেরকে তাদের দলকে তিরিশ হাজার চল্লিশ হাজার কাটমানিতে বাড়ি নিয়েছে, কি করবেন? মারামারি করবেন না, কিচ্ছু মারামারি করবেন না। আপনাদের বলে যায়, আপনারা মারামারি করবেন না, আপনাদের শুধু একটু কাজ হবে, আপনার পরিবর্তে যে বড় লোককে বাড়ি দিয়েছে তার অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আর তার কত সম্পত্তি আছে সেটার নিয়ে আমাদের যারা এই বিড়াতে আমাদের ডাক্তার সাবির আছে, যারা আছেন বিভিন্ন অঞ্চলে যারা নেতৃত্ব আছে, তাইরা আছে যারা, এদের হাতে শুধু দিয়ে দেবেন। কি কাজ আপনাদের? আপনার পরিবর্তে যে বড় লোক বাড়ি পেয়েছে তার কাগজটা আর তার কি সম্পত্তি আছে আমাদের নেতৃত্বদের কাছে দিয়ে দেবেন। আর একটু শুনুন, শুনিয়ে দেবেন, আমি গরিব, আমি তিরিশ হাজার দিতে পারিনি বলে, চল্লিশ হাজার দিতে পারিনি বলে, তোমার বাড়ি তুমি চল্লিশ হাজার দিয়ে বাড়ি পেয়েছো তো, আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী আছে, কলকাতা হাইকোর্টের উকিল রেডি করো, কম করে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা উকিল নেবে, তোমাকে পেনের খোঁচা ভাইজান দেবে। আমি আপনাদের বলে যাই, পাঁচ টাকার পেনের খোঁচাই আপনার অধিকার যে তিরিশ হাজার চল্লিশ হাজার দিয়ে কিনেছে তাকে আমি কোর্টে টেনে নিয়ে যাব, আইনের মাধ্যমে লড়াই করে তার পরিবর্তে তার থেকে ঘরটা কেড়ে নিয়ে আপনার হাতে তুলে দেবো আমি। আমি মানে কে তুলবে? আইএসএফ তুলবে। আমি মানে তাপসদা তুলবে। আমি মানে আমার বুথের লোকের আপনার হয়ে লড়াই করবে। আর সাথে সাথে এটাও বলে যায় যে প্রধান উপপ্রধান মাল খেয়ে ওর নামটা তুলেছে, সেই উপপ্রধান প্রধানকেও কিন্তু পার্টি করবো কলকাতা হাইকোর্টে, তাকেও ছাড়বো না। আর যে বিডিও মাল নিয়ে বা অবৈধ কোনো কিছু ডিমান্ডে এই নামটাকে অ্যালাউ করে দিয়েছে ইন্সপেকশন না করে বা ভুল তথ্য দিয়ে, সেই বেটা বিডিওকেও কিন্তু কলকাতা হাইকোর্টে নিয়ে গিয়ে আইনের মাধ্যমে তার জবাবদিহি করব আমরা। সুতরাং ভোট পাওয়ার জন্য আবাস যোজনা, আবাস যোজনার জন্য ভোট দেওয়ার দরকার নাই। আপনার আবাস যোজনা আপনার মৌলিক অধিকার। আর এটা বললাম বলে আমাদেরকে ভোট দিলে করবো, না দিলে করবো না, এরকম ব্যাপার নয়। এটা করবো আপনাদের জন্য বলে রাখছি। ভোট দিলে জিতালে পার্লামেন্টে গিয়ে কনসার্ন মন্ত্রীকে বলবে আপনাদের কথা, পার্লামেন্টে গিয়ে চিৎকার করবে। আর যদি পার্লামেন্টে না পাঠান তাও কিন্তু লড়াই করবে, এটা মনে রাখবে। এই এই বলছি বলে এই কারণে ভোট দেবেন এটা আমি বলবো না। ভোটের জন্য আবাস যোজনার বাড়ি তোমার দেবো এই লোভ দেখিয়ে ভোট আমরা নেবো না। ভালো লাগলে ভোট দেবেন, আপনার হয়ে লড়াই করব, না ভালো লাগলে ভোট দেবেন না, কিন্তু লড়াইটা আইন আইনসভার মধ্যে করতে পারবো না, কোর্টে লড়ে নেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ কথা, একদম শেষ কথা। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির লড়াই হতে, মোহাম্মদ সেলিম সেলিম সাহেবের সাথে অভিষেক বাবুর লড়াই হতে, অধীর রঞ্জন বাবুর সাথে কুণাল ঘোষের লড়াই হতে, দিলীপ ঘোষের সাথে সুজন চক্রবর্তীর লড়াই হতে কোনোদিন দেখেছেন? দেখেনি। আর আমরা দেখতেও চাই না। কিন্তু লড়াইটা কার কার হচ্ছে? এই বুথটার নাম কি? এই রাউতলা পঞ্চায়েতের ধাপ ধারাতে এই চায়ের দোকানে লড়াই, এই বুথে লড়াই, এই পৃথিবীতে লড়াই, এই ক্যানিং এ লড়াই, এই ভাঙড়ে লড়াই, সব বুথের স্তরে লড়াই। বুথের লোকেদের কি একটু চর্বি বেশি নাকি?
খারাপ লাগছে নাকি? আমরা দেখছি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াচ্ছে এসি রুমে বসে, সেখানে লড়াই নাই। সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, কুণাল ঘোষ, এই পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, বিজেপির নেতা এক জায়গায় বসে তারা চা খাচ্ছে। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, তারা এক জায়গায় বসে কেক কাটছে। আর লড়াইটা কোথায় হচ্ছে? এই ধাপধারা বাজারে বুথে বা এই রাউতারা অঞ্চলের কোনো বুথে লড়াই হচ্ছে। কেন হবে ভাই? এটা আমার প্রশ্ন। তারা যদি এসি রুমের বসে চা খেতে পারে, অন্তত মাইকের আওয়াজ যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের কানে নিশ্চিতভাবে যাচ্ছে বা যাবে। তাদের কাছে অনুরোধ, লড়াই আপনারা করবেন না। এরা এমপি হয়ে দিল্লি চলে যাবে, এসি ট্রেনে যাবে বা ফ্লাইটে দিল্লি যাবে। দিল্লি পাঠাতে গিয়ে মারপিট করে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। এরা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আপনারা অন্তত নন এসিতে বসে চা খাবেন, মারামারিতে জড়াবেন না। এ অনুরোধ শেষ করছি। আমার উপরে এখন অনেকের রাগ, আমার বামপন্থী বন্ধুদেরও খুব রাগ হচ্ছে। রাগ করুক, আমার কোনো যাই আসে না। তবে একটা কথা বলি, তাই একটা কথা বলবো ভাই। আচ্ছা, একটা স্লোগান খুব খুব চলে জানেন, এই স্লোগানটা আমি বন্ধ করতে বলেছি, কেন স্লোগানের মিস ইউজ হচ্ছে। কেন বন্ধ করতে বলেছি? বলছে কি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। শুনতে কিন্তু খুব ভালো লাগে। আমার প্রশ্ন এখানে, লড়াইটা কে করে আর বাঁচেটা কে? লড়াইটা কে করে? সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, এখানে কে দাঁড়িয়েছে গো? একটা কে দাঁড়িয়েছেন আমাদের কাকলি ঘোষ দস্তিদার লড়াই করে, শুভেন্দু অধিকারী লড়াই করে, অভিষেক ব্যানার্জি লড়াই করে, করেন আর করবেও না। কারণ ওরা জানে মারতে মারতে যদি এটা অবঘাতে মাথায় মেরে দিই, মারা গেলে তিনশো দুই খেয়ে যাবো আর জেল থেকে বার হবো না। তাই আপনাদের বলবো যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। উনিশশো বাহান্ন সাল থেকে এই ধরনের স্লোগান দিয়ে আসা হয়েছে। আর আপনার দাদু অমুকের দাদুর সাথে লড়াই করেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, কারো মাথা ফেটেছে, কেউ মার খেয়েছে, কেউ মেরেছে, কেউ জেলে গেছে, ধ্বংস হয়েছে। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলতে বলতে।